লড়াইটা কিভাবে হচ্ছে, মুখ আর মুখোশ আলাদা হয়ে যাচ্ছে। তাহলে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি দুটো দল করেন। উনি যা যা অভিযোগ করেছেন সব অভিযোগ রাজ্য সরকারের বিরুদ্ধে, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো রোল নেই। একথা গত পরশুদিন মনসুখ মান্ডবি কেন্দ্রের শ্রমমন্ত্রী এসে শিলিগুড়িতে 500 শ্রমিক নেতাদের সামনে ঘোষণা করে দিয়ে গেছে। এত তাড়াহুড়া করার কিছু নেই তো। ফাইনাল ভোটার লিস্টের পরে তিনি র্যাম্পে হাঁটাতেন, দেখতে ভালো লাগতো। ত্রুটিযুক্ত ভোটার তালিকাকেই খসড়া ভোটার তালিকা বলে, আর ত্রুটিমুক্ত তালিকাকেই ফাইনাল ভোটার তালিকা বলে। আর যদি নিচে যাই তাহলে ভ্যানিস কুমার আর জ্ঞানেশ কুমার যাই বলুন না কেন, এর তো কোনো রোল নেই। বিএলও কে দিয়েছিল? 80,000 BLO provided by the state government. স্টেটের অ্যাডমিনিস্ট্রেটিভ চিফ কে? মমতা ব্যানার্জি। চিফ সেক্রেটারি কে ছিলেন? মনোজ পন্ত। আপনারা যে লিস্ট দিলেন, আমি বলবো তৃণমূলের বিএলও ইচ্ছা করে ওই তিনজনকে মৃত দেখিয়েছে। ওই তিনটে বিএলওর বিরুদ্ধে নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত, ওদের গ্রেপ্তার করা উচিত। কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে জানা যাবে যে আইপ্যাকের চক্রান্তে জীবিত লোককে মৃত দেখানো হয়েছে, যাতে খসড়া ভোটার তালিকার পরে এসআইআর এর বিরুদ্ধে বারুইপুর বা কোথাও একটা নিয়ে গিয়ে সমগ্র নির্বাচন কমিশনকে কালিমালিপ্ত করে এসআইআর প্রক্রিয়াকে প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করানো যায়। এই চক্রান্ত তিনজন বিএলও করেছেন এবং এই তিনজন বিএলওর সঙ্গে তৃণমূলের যোগাযোগ আছে। আর এই চক্রান্তের চিত্রনাট্য আইপ্যাকের তৈরি করা।
তো এইটা নিয়ে তারা তো সুপ্রিম কোর্টে সম্ভবত তারা কিছু করছে।
সুপ্রিম কোর্ট তো বলেছে ফাইনাল ভোটার লিস্ট বেরোলে যদি কারোর বৈধ লোকের বাদ বাদ যায়, আপনারা সুপ্রিম কোর্টে আসুন। আর্টিকেল 226-এ আছে মৌলিক অধিকার, প্রাপ্তবয়স্ক লোক ভোটার হবে।
আর এই
আপনি এখন মাঝখানে গেলে কি হবে? 6 নম্বর ফর্মও দেবেন আর ওখানেও যাবেন, দুটো তো হতে পারে না, এক যাত্রায় পৃথক ফল হয় না।
আর এই ডিজিপি নিয়োগের বিষয়টি যে ইউপিএসসি যেভাবে করেছে, এটা বাংলা।
একদম পরিষ্কার, পশ্চিমবঙ্গ সরকার দশকর্মা ভান্ডারের মতো চলছে, এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না।
আজকে রামপুর বীরভূমে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল, তার সভায় পৌঁছাতে দেরি হয়েছে কারণ ডিজিসিএ কপ্টারের অনুমতি দেয়নি।
আপনি ডিজিসিএ কে প্রশ্ন করুন, সবার জন্য আমি নই।
না, অভিষেক দাবি করছেন যে বিজেপির ষড়যন্ত্রের জন্য আমার পৌঁছাতে দেরি হয়েছে।
বিজেপির চক্রান্ত বলছে এটা। বিজেপির চক্রান্ত এটা।
ওনার ডিজিসিএ কে বিরুদ্ধে মামলা করা উচিত।
ডিজিসিএ এর বিরুদ্ধে মামলা করা উচিত এবং ডিজিসিএ সেখানে আত্মপক্ষ সমর্থন করবে। সব বিষয়ে আমাদের ঢোকার তো কোনো প্রয়োজন নেই। আমরা টেকনিক্যালি এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁ যাওয়া নিয়ে হইচই রই রই করেছিল, ডিজিসিএ বলে দিয়েছিল যে আপনার রিনিউয়াল করেননি, টাকা জমা দেননি। এখানেও কিছু টেকনিক্যাল থাকতে পারে। আপনি যদি আমাকে বলেন যে আপনি একটু সংগ্রহ করে দিন না, সাংবাদিক হয়ে, মানে সাংবাদিক সেজে টেম্পোরারি রিপোর্টার, আমি সংগ্রহ করে একটু পরে আপনাকে দিয়ে দিচ্ছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ইস্যুতে আরো বলেছেন যে বিজেপির এখনো নির্বাচন আসেনি, তার আগেই চক্রান্ত শুরু হয়ে গেছে।
যা মনে হয়েছে। আর আমরাও ভারতীয় জনতা পার্টি 21 এবং 24-এর অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আপনাদের ভোট চুরি আটকাতে কি করে হয় সেই অভিজ্ঞতা নিয়ে পূর্ণ শক্তিতে নামছি। সেই কারণেই 62,000 BLA 2 BJP এই প্রথমবার দিয়েছে, 62,000 BLA 2। আপনারা তো বিজেপিকে অনেকেই দেখতে পারেন না টক শোতে, চোখে দেখতে পাচ্ছি না, আন্দোলন নেই, জ্ঞানদারা বলেন সন্ধ্যাবেলা, আমরা শুনি। 62,000 BLA 2 দিয়েছেন। এটা শোনার পরে বলবেন মাঠে তো ছিল না। আরে মাঠে না থাকুক, ছবি তুলে কাগজ দিয়ে তো দিতে হয়েছে। বিজেপি তো 40% ভোট ধরে রাখলো 19, 21, 24, নামাতে তো পারলেন না। 3-4% তো লড়াই, ভোটার লিস্ট পরিষ্কার হয়ে গেল। আমরা দেখব, আমরা ন্যাশনাল পার্টি, আমরা সামনে বসবো, সেটাও করবো, আমরা পিছনে বসবো না। আপনি আঞ্চলিক পার্টি, আপনারা আমাদের পিছনে বসবেন, সেটাও আমরা করবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন কারোর কাছে মাথা নত করি না।
হ্যাঁ, হয়ে গেছে। आपको कुछ है? मनोज जी को कुछ पूछना है तो पूछ लीजिए। खास करके আমাদের চা বাগান যেগুলো বন্ধ আছে,
দাদা, দাদা, আপনার কাছে
চা বাগান শ্রমিকদের সংখ্যাটা কত?
শুভেন্দু দা।
আমাদের হ্যাঁ
মোটামুটি কতজন এই ডকুমেন্টেশনের সমস্যায় ভুগছেন বা আপনারা যে দাবি করছেন সেটা যদি পূরণ হয় নতুন?
প্রচুর lakhs lakhs of tea garden worker.